হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। অবশ্যই তোমরা দেখে বুঝতে পারছো বাইরে বেরিয়ে এসেছি, তো সেজেগুজে বেরিয়েছে যখন বাইরে নিশ্চয়ই। তো চলো আজকে তোমাদের একটা মেলা ঘোরাবো। তবে এটা কি বলতো, আমি গেছিলাম উল্টো রথের মেলায়, সেদিন থেকে তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো চলো আজকে দেখে নাও।
যে কথাটি মনে রেখেছি গোপনে, ও যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে, তোমার ছোঁয়ায় আজকে তাকে পেলাম নতুন করে।
ও মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে, তোমার ছোঁয়ায় আজকে তাকে পেলাম নতুন করে।
মন মানে না বারে বারে তোমাকে জানাতে চাই,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়।
তো বন্ধুরা এখনই বাড়ি এলাম আমি। আর যাওয়ার সময় তাড়াতাড়ি করে, মানে প্রথম কথা হচ্ছে আমার যাওয়ার ইচ্ছে ছিল না, মানে আমাকে চলো বারবার করে বলেই নিয়ে যাওয়া হয়েছে। চিকু যাবে বলছিল, চিকুর বায়না এটা। তো আমি বললাম তাহলে চিকুকে নিয়ে তুমি চলে যাও, আর ওরকম মেলা ওরা যায় বাবা ছেলেতে, তো বললাম চিকুকে নিয়ে তোমরা চলে যাও, কিন্তু রথের মেলাটা হচ্ছে একটু বেশি দূরে, তো সেই জন্য ওর বাবা বলছে অনেকটাই তো দূর, আর অনেকদিন ধরে মেলায় যাওয়াও হয়নি। বললো ঠিক আছে তুমিও চলো তাহলে। তো বেশি টাইমও ছিল না, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে চলে গেলাম। তাই বলে আর তোমাদের সামনে আসা হয়নি, ইন্ট্রোটাও দেওয়া হয়নি। আর রাস্তাতে পুরো রাস্তা গল্প করতে করতে গেছি, রাস্তাতে একটুকু ভিডিও করতে মনে নেই আমার। তো মেলাটা তো দেখলে তোমাদের সঙ্গে যতটা পারলাম একটু একটু করে শেয়ার করলাম। আমি কিন্তু আইসক্রিম খেয়েছি, আর বাড়ি এসে দেখি ভাইও আইসক্রিম নিয়ে এসেছে। আমি বললাম ভাইকে যে তুমি খাও, আমি মেলাতে খেয়েছি। ও বলছে আমিও খেয়ে এলাম। তো তাই দেখো আইসক্রিমটা নিয়ে আর কি মানে খাচ্ছিলাম, খেতে খেতে ভাবলাম ক্যামেরাটা অন করি, আবার তখন ভুলে যাবো, কেননা এখন বেজে গেছে সাড়ে দশটা। আমি চিকুকে ভাত খাওয়াবো, দিয়ে ওকে ঘুম পাড়াবো ধরো, তখন তাড়াতাড়ি করে আবার ভুলে যাবো আবার তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে। তো মেলা থেকে আমি সেরকম কোনো কিছুই নিয়ে আসিনি। আর চিকু আপার সঙ্গে মেলা যাওয়া মানে মেলাতেও একদমই ঘুরবে না, এটা হচ্ছে একটা কথা। ওই তো গেল, এই নাগরদোলায় চেপেছিলাম দেখলে, আর তারপরে চিকুকে একটু মিকি মাউসে চাপালো, তারপরে একটা ঘোড়াতে চাপালো, এইসবগুলো করতেও খুব ভালোবাসে। ও চুপ করে দাঁড়িয়ে থাকবে আর এইসবগুলো করো তাহলে খুব ভালো। আর খেলাম, ওই আইসক্রিম খেয়েছিলাম, ঘুগনি খেয়েছিলাম, এসবই খেয়েছিলাম। আর ওই আমাকে বলছে কি যে দোকানে কিছু কিনবে সেই দোকানটায় গিয়ে একদম দাঁড়াও, ওখান থেকে যা নেবে নিয়ে নাও, তারপরে বাড়ি চলো। তো এটাই বলছে। তো কিছু সেরকম নিইনি, অল্প একটু জিনিস নিয়েছি। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
এইগুলো চিকু বাপা কিনলো চিকুর জন্য। আরও একটা ছিল, এটা মিষ্টিকে দিলাম। আর একটা চিপস ছিল, চিপসটা চিকু নিয়ে নিল, মানে খাচ্ছে। আর এই কিটক্যাটটা ওর কাকাই নিয়ে এলো, চিকুর কাকাই। তো একটা চিকুকে দিল আর একটা মিষ্টিকে দিল। আর এই যে দেখো, আমি সব কাজের জিনিস নিয়ে এসেছি। এটা হচ্ছে এয়ার বাডস, তো এটা অনেক কাজের, তোমরা তো জানো সবাই। আর এটা নিয়েছে চিকুর পাপা, এই যে শিবজি চাবি রিং। আর এটা আমাদের রান্নাঘরে দরকার পড়ে, অনেক ধারালো কিন্তু। এটাও কিন্তু রান্নাঘরেরই জিনিস। আর একটা চিকু স্কেল নিয়েছে, চিকু স্কেলটা বের করে নিয়েছে ও। একটা স্কেল আর একটা স্পিনার। আর এখানে দেখো একটা চেন আছে, খুব সুন্দর আর সরু একটা চেন। এই চেনগুলো দুটো নিয়েছি, একটা মিষ্টির একটা আমার। মিষ্টিকে একটা দিয়ে এলাম। আর এখানে আছে রিং, এই যে দেখো এটা আছে পুরো স্টোন দেওয়া। আর এটা আছে, এটা একটা ময়ূরের ডিজাইন আছে। আর একটা ছিল, ওটাও মিষ্টিকে দিয়ে এলাম। এই যে দেখো এই বেনটেনের এই স্কেলটা নিয়েছে চিকু। এখানে গেমসটা আছে, এটা অনেক ছোটবেলা থেকে আমরা দেখছি। আর এই স্পিনারটা নিয়েছে। তো এই কয়েকটাই জিনিস আর কি নিয়ে এলাম মেলা থেকে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে কী কী নিয়ে এলাম, মানে খুব অল্পই জিনিস নিয়ে এসেছি, ছোট্ট ছোট্ট জিনিস, তারপরে আবার অনেকটা কম জিনিস। তো এই কয়েকটাই জিনিস নিয়ে এসেছি আজকে মেলা থেকে। আর এরপরেও আরও মেলা আছে, যদি চাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেলা টেলা না এরকম যেতে ভালো লাগে না, অনেকগুলো ফ্রেন্ড মিলে গেলাম, ধরো আমার ননদ এলো, আমার যা, এরকম সবাই মিলে গেলাম, তাহলে কিন্তু মেলায় ঘুরতে বেশ ভালো লাগে। আর চিকু পাপার সঙ্গে মেলায় গেলে আমার একদম ভালো লাগে না। ওই মানে একটা দোকানে যাবে, কী কী নেবে নিয়ে নাও, আর একটা দোকানে যাবে, কী কী নেবে নিয়ে নাও, এবার চলো বাড়ি। এরকম করে মেলায় ঘোরা হয় বলো? মেলাতে ঘোরা বলে তো একটু এনজয় করা, একটু হাসবো, একটু ঘুরবো বেড়াবো, এটাই তো ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।